নমস্কার গল্পের গ্রামফোন চ্যানেলে আরো একবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজ গল্পের গ্রামফোন চ্যানেলে নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প ব্যবধান গল্পটি শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ আপনাদের যদি আমার পাঠ করা এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন শুরু করছি আজকের গল্প সম্পর্ক বিলায়া দেখিতে গেলে বনুমালী এবং হিমাংশু মালী উভয় মামাতো পিসতুতো ভাই সেও অনেক হিসাব করিয়া দেখিলে তবে মেলে কিন্তু ইহাদের দুই পরিবার বহুকাল হইতে প্রতিবেশী মাঝে কেবল একটা বাগানের ব্যবধান এই জন্য ইহাদের সম্পর্ক নিতান্ত নিকট না হইলেও ঘনিষ্ঠতার অভাব নাই বনমালী হিমাংশুর চেয়ে অনেক বড় হিমাংশুর যখন দন্ত এবং বাক্যস্ফূর্তি হয় নাই তখন বনমালী তাহাকে কোলে করিয়া এই বাগানে সকালে সন্ধ্যায় হাওয়া খাওয়াইয়াছে খেলা করিয়াছে কান্না থামাইয়াছে ঘুম পাড়াইয়াছে এবং শিশুর মনোরঞ্জন করিবার জন্য পরিণত বুদ্ধি বয়স্ক লোকদিগকে সবেগে শিরশ্চালন তারস্বরে প্রলাপ ভাষণ প্রভৃতি যে সকল বয়সজনিত চাপল্য এবং উৎকট উদম্ম প্রকাশ করিতে হয় বনমালী তাহাও করিতে ত্রুটি করে নাই বনমালি লেখা পড়া বড় একটা কিছু করে নাই। তাহার বাগানের ছিল এবং এই ছোট ভাইটি ছিল ইহাকে খুব একটি দুর্লভ দুর্মূল্য লতার মতো বনমালি হৃদয়ের সমস্ত স্নেহ সিঞ্চন করিয়া পালন করিতেছিল এবং সে যখন তাহার সমস্ত অন্তর বাহিরকে আচ্ছন্দ করিয়া লতাইয়া উঠিতে লাগিল তখন বনমালী আপনাকে ধন্য জ্ঞান করিল এমন সচরাচর দেখা যায় না কিন্তু একটি একটি স্বভাব আছে যে ছোট এক খেয়াল কিংবা একটি ছোট শিশু কিংবা একটি অকৃতজ্ঞ বন্ধুর নিকটে অতি সহজে আপনাকে সম্পূর্ণ বিসর্জন করে এই বিপুল পৃথিবীতে একটিমাত্র ছোট স্নেহের কারবারে জীবনের সমস্ত মূলধন সমর্পণ করিয়া নিশ্চিন্ত থাকে তারপরে হয়তো সামান্য উপসত্ত্বে পরম সন্তোষে জীবন কাটাইয়া দেয় কিংবা সহসা একদিন প্রভাতে সমস্ত ঘরবাড়ি বিক্রয় করিয়া কাঙাল হইয়া পথে গিয়া দাঁড়ায় হিমাংশুর বয়স যখন আরেকটু বাড়িল তখন বয়স এবং সম্পর্কের বিস্তর তারতম্য সত্ত্বেও বনমালীর সহিত তাহার যেন একটি বন্ধুত্বের বন্ধন স্থাপিত হইল উভয়ের মধ্যে যেন ছোট বড় কিছু ছিল না এইরূপ হইবার একটু ছিল। হিমাংশ লেখাপড়া করিত এবং স্বভাবতই তাহার জ্ঞান অত্যন্ত প্রবল ছিল বই পাইলেই পড়িতে পোষিত তাহাতে অনেক বাজে বই পড়া হইয়াছিল বটে কিন্তু যেমন করিয়াই হোক চারিদিকেই তাহার মনের একটি পরিণতি সাধন হইয়াছিল বনমালী বিশেষ একটু শ্রদ্ধার সহিত তাহার কথা শুনিত তাহার পরামর্শ লইত তাহার সহিত ছোট বড় সকল কথার আলোচনা করিত কোন বিষয়েই তাহাকে বালক বলিয়া অগ্রাহ্য করিত না হৃদয়ের সর্বপ্রথম স্নেহরস দিয়া যাহাকে মানুষ করা গিয়াছে বয়সকালে যদি সে বুদ্ধি জ্ঞান এবং উন্নত স্বভাবের জন্য শ্রদ্ধার অধিকারী হয় তবে তাহার মতো এমন পরমপ্রিয় বস্তু পৃথিবীতে আর পাওয়া যায় না বাগানের শখও হিমাংশুর ছিল কিন্তু এই বিষয় দুই বন্ধুর মধ্যে প্রভেদ ছিল বনমালীর ছিল হৃদয়ের শখ হিমাংশুর ছিল বুদ্ধির শোক পৃথিবীর এই কোমল গাছপালাগুলি এই অচেতন জীবন জীবনরাশি যাহারা যত্নের কোনো লালসা রাখে না অথচ যত্ন পাইলে ঘরের ছেলেগুলির মতো বাড়িয়া উঠে। যাহারা মানুষের শিশুর চেয়েও শিশু তাহাদিগকে দিকে সযত্নে মানুষ করিয়া তুলিবার জন্য বনোমালের একটি স্বাভাবিক প্রবৃত্তি ছিল কিন্তু হিমাংশুর গাছপালার প্রতি একটি কৌতূহল দৃষ্টি ছিল অঙ্কুর গজাইয়া উঠে কিশলায় দেখা দেয় কুড়ি ধরে ফুল ফুটিয়া উঠে ইহাতে তাহার আকর্ষণ করিত। গাছের বীজ বপন কলম করা সার দেওয়া চানকা তৈয়ারি প্রভৃতি সম্বন্ধে হিমাংশুর মাথায় বিবিধ পরামর্শের উদয় হইত এবং বনমালী অত্যন্ত আনন্দের সহিত তাহা গ্রহণ করিত এই উদ্যান খন্ড আকৃতি প্রকৃতির যত প্রকার সংযোগ বিয়োগ সম্ভব তাহা উভয়ে সাধন করিত দ্বারের সম্মুখে বাগানের উপরেই একটি বাঁধানো বেদির মতো ছিল চারটে বাজিলেই একটি পাতলা জামা পরিয়া একটি কোচানো চাদর কাঁধের উপর ফেলিয়া গুড়গুড়ি লইয়া বনমালী সেইখানে ছায়াই গিয়া বসিত কোনো বন্ধু বান্ধব নাই হাতে একখানি বই কিংবা খবরের কাগজও নাই বসিয়া বসিয়া আমার টানিত এবং আর চোখে উদাসীন ভাবে কখনো বা দক্ষিণে কখনো বামে দৃষ্টিপাত করিত এমনি করিয়া সময় তাহার হুড়হুড়ির বাস্প মতো ধীরে ধীরে অত্যন্ত লঘু উড়িয়া যাইত ভাঙ্গিয়া যাইত মিলাইয়া যাইত কোথাও কোন চিহ্ন রাখিত না অবশেষে যখন হিমাংশু স্কুল হইতে ফিরিয়া জল খাইয়া হাত মুখ দেখা দিত তখন তাড়াতাড়ি গুড়গুড়ির নল ফেলিয়া বনমালী উঠিয়া পড়িত তখনই তাহার আগ্রহ দেখিয়া বুঝা যাইত এতক্ষণ ধৈর্য সহকারে সে কাহার প্রত্যাশায় বসিয়া ছিল তাহার পরে দুইজনে বাগানে বেড়াইতে বেড়াইতে কথা অন্ধকার হইয়া আসিলে দুইজনে বেঞ্চের উপর বসিত দক্ষিণের বাতাস গাছের পাতা মর্মরিত করিয়া বহিয়া যাইত কোনদিন বা বাতাস বহিত না গাছপালাগুলি ছবির মতো স্থির দাঁড়াইয়া রহিত মাথার উপরে আকাশ ভরিয়া তারাগুলি জ্বলিতে থাকিত হিমাংশু কথা কহিত বনমালিক চুপ করিয়া শুনিত যাহা বুঝিত না তাহাও তাহার ভালো লাগিত যে সকল কথা আর কাহারও নিকট হইতে অত্যন্ত বিরক্তিজনক লাগিতে পারিত সেই কথাই হিমাংশুর মুখে বড় কৌতুকের মনে হইতো এমন শ্রদ্ধাবান বয়স্ক শ্রোতা পাইয়া হিমাংশুর বক্তৃতা কতক বা পড়িয়া বলিতা বলিত কতক বা উপস্থিত মতো তাহার মাথায় জোগাইত এবং অনেক সময় কল্পনার সহায়তায় জ্ঞানের অভাব ঢাকা দিয়া লইত অনেক ঠিক কথা বলিত অনেক বেঠিক কথাও বলিত কিন্তু বনমালী গম্ভীর শুনিত মাঝে মাঝে দুটো একটা কথা বলিত হিমাংশ তাহার প্রতিবাদ করিয়া যাহা বুঝাইত তাহাই বুঝিত এবং তাহার পরদিন ছায় বসিয়া গুড়গুড়ি টানিতে টানিতে সেই সকল কথা অনেকক্ষণ ধরিয়া বিস্ময়ের সহিত চিন্তা করিত ইতিমধ্যে এক গোল বাঁধিল বনমালীদের বাগান এবং হিমাংশুদের বাড়ির মাঝখানে জল একটি নালা আছে সেই নালার এক জায়গায় একটি গাছ সেই গাছে যখন ফল ধরে তখন চাকর তাহা পারিতে চেষ্টা করে এবং হিমাংশুদের চাকর তাহা নিবারণ করে এবং উভয় পক্ষে যে গালাগালি বর্ষিত হয় তাহাতে যদি কিছুমাত্র বস্তু থাকিত তাহা হইলে সমস্ত নালা ভরা হইয়া যাইত মাঝে হইতে বনমালীর বাপ হরচন্দ্র এবং হিমাংশু বাপ গোকুলচন্দ্রের মধ্যে তাহাই লইয়া ঘোর বিবাদ বাধিয়া গেল দুই পক্ষে নালা দখল লইয়া আদালতে হাজির উকিল ব্যারিস্টারদের মধ্যে যতগুলি মহারতি ছিল সকলেই অন্যতর পক্ষ অবলম্বন করিয়া সুদীর্ঘ বাক যুদ্ধ আরম্ভ করিল উভয় পক্ষের যে টাকাটা খরচ হইয়া গেল ভাদ্রের প্লাবনেও উক্ত নালা দিয়া এত জল কখনো পড়ে নাই শেষকালে হরচন্দ্রের জিত হইল প্রমাণ হইয়া গেল নালা তাহারই এবং পাতি নেবুতে আর কাহারও কোনো অধিকার নাই আপিল হইল কিন্তু নালা এবং পাতিনেবু নেবু হরচন্দ্রেরই রহিল যতদিন মোকদ্দমা চলিতেছিল দুই ভাইয়ের বন্ধুত্বে কোন ব্যাঘাত ঘটে নাই এমনকি পাছে বিবাদের ছায়া পরস্পরকে স্পর্শ করে এই আশঙ্কায় কাতর হইয়া বনমালী দ্বিগুণ ঘনিষ্ঠ ভাবে হিমাংশুকে হৃদয়ের কাছে আবদ্ধ করিয়া রাখিতে চেষ্টা করিত এবং হিমাংশু লেশমাত্র বিমুখ ভাব প্রকাশ করিত না যেদিন আদালতে হরচন্দ্রের জিত হইল সেদিন বাড়িতে বিশেষত অন্তঃপুরে পরম উল্লাস পড়িয়া গেল কেবল বনমালের চোখে ঘুম রহিল না তাহার পরদিন অপরাহ্নে সে এমন লাল মুখে সেই বাগানের বেদিতে গিয়া বসিল যেন পৃথিবীতে আর কাহারও কিছু হয় নাই কেবল তাহারই একটা মস্ত হার হইয়া গেছে সেদিন সময় উত্তীর্ণ হইয়া গেল ছয়টা বাজিয়া গেল কিন্তু হিমাংশু আসিল না বনমালী একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া হিমাংশুদের বাড়ির দিকে চাহিয়া দেখিল খোলা জানলার ভেতর দিয়া দেখিতে পাইল আল্লার উপরে হিমাংশুর স্কুলের ছাড়া কাপড় ঝুলিতেছে অনেকগুলি চিরপরিচিত লক্ষণ মিলাইয়া দেখিল হিমাংশু বাড়িতে আছে গুড় গুড়ি নল ফেলিয়া দিয়া বিষন্ন মুখে বেড়াইতে লাগিল এবং সহস্রবার সেই বাতায়নের দিকে চাহিল কিন্তু হিমাংশু বাগানে আসিল না সন্ধ্যার আলো জলিরে বনমালি ধীরে ধীরে হিমাংশুর বাড়িতে গেল গোকুলচন্দ্র দ্বারের কাছে বসিয়া তপ্ত দেহে হাওয়া লাগাইতেছিলেন তিনি বলিলেন কে ও বনমালি চমকিয়া উঠিল যেন সে চুরি করিতে আসিয়া ধরা পড়িয়াছে কম্পিত কণ্ঠে বলিল মামা আমি মামা বলিলেন কাহাকে খুঁজিতে আসিয়াছ বাড়িতে কেহ নাই বনমালি আবার বাগানে ফিরিয়া আসিয়া চুপ করিয়া বসিল যত রাত হইতে লাগিল দেখিল হিমাংশুদের বাড়ির জানালাগুলি একে একে বন্ধ হইয়া গেল দরজার ফাঁক দিয়া যে রেখা দেখা যাইতেছিল তাহাও ক্রমে ক্রমে অনেকগুলি নিবিয়া গেল অন্ধকার রাত্রে বনমালের মনে হইল হিমাংশুদের বাড়ির সমুদয় দ্বার তাহারই নিকট রুদ্ধ হইয়া গেল সে কেবল বাহিরের অন্ধকারে একলা পড়িয়া রহিল আবার তাহার পরদিন বাগানে আসিয়া বসিল মনে করিল আজ হয়তো আসিতেও পারে যে বহুকাল হইতে প্রতিদিন আসিত সে যে একদিনই আসিবে না এ সে কিছুতেই মনে করিতে পারিল না কখনো মনে করে নাই এ বন্ধন কিছুতেই ছিঁড়িবে এমন নিশ্চিন্ত মনে থাকিত যে জীবনের সমস্ত সুখ দুঃখ কখন সেই বন্ধনে ধরা দিয়েছে তাহা সে জানিতেও পারে নাই আজ সহসা জানিল সেই বন্ধন আছে। কিন্তু এক মুহূর্তে যে তাহার সর্বনাশ হইয়াছে তাহা সে কিছুতেই অন্তরের সহিত বিশ্বাস করিতে পারিল না প্রতিদিন যথা সময় বাগানে বসিত যদি দৈবক্রমে আসে কিন্তু এমন দুর্ভাগ্য যাহা নিয়মক্রমে প্রত্যহ ঘটিত তাহা দৈবক্রমেও একদিন ঘটিল না রবিবার দিনে ভাবিল পূর্ব নিয়ম মতো আজও হিমাংশু সকালে আমাদের এখানে খাইতে আসিবে ঠিক যে বিশ্বাস করিল তাহা নয় কিন্তু তবু আশা ছাড়িতে পারিল না সকাল আসিল সে আসিল না তখন বনমালী বলিল তবে আহার করিয়া আসিবে আহার করিয়া আসিল না বনমালী ভাবিল আজ আহার করিয়া ঘুমাইতেছে ঘুম ভাঙিলেই আসিবে ঘুম কখন ভাঙিল জানি না কিন্তু আসিল না আবার সে সন্ধ্যা হইল রাত্রি আসিল হিমাংশুদের দ্বার একে একে রুদ্ধ হইল আলুগুলি একে একে নিবিয়া গেল। এমন করিয়া সোমবার হইতে রবিবার পর্যন্ত সপ্তাহে সাতটা দিনই যখন দূরদৃষ্টির তাহার হাত হইতে কারিয়া লইল আশাকে আশ্রয় দিবার জন্য যখন আর একটি দিনও বাকি রহিল না তখন হিমাংশুদের রুទ្ធতার অট্টালিকার দিকে তাহার অস্রপূর্ণ দুটি কাতর চক্ষু বড় একটা মর্মভেদী অভিমানে নালিশ পাঠাইয়া দিল এবং জীবনের সমস্ত বেদনাকে একটিমাত্র আত্মস্বরের মধ্যে সংহত করিয়া বলিল দয়াময় গল্পটি এখানেই শেষ হল চলে যাওয়ার আগে গল্পের গ্রামোফোন চ্যানেলের পক্ষ থেকে একটি ছোট্ট ঘোষণা আপনাদের যদি আপনাদের প্রিয় কোনো লেখকের বিশেষ কোনো লেখা গল্প শুনতে ইচ্ছে করে অথবা আপনাদের নিজস্ব লেখা কোনো গল্প যদি থাকে যেটি আপনারা গল্পের গ্রামাফোন চ্যানেলের মাধ্যমে সকল শ্রোতাদের সামনে তুলে ধরতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন আমি চেষ্টা করব সেই গল্পগুলি গল্পের গ্রামাফোন চ্যানেলের মাধ্যমে সকল শ্রোতাদের সামনে তুলে ধরতে খুব শিগগিরই আমি হাজির হব আমার পরবর্তী আরেকটি সুন্দর গল্প নিয়ে ততদিন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার